এও এক আজব ঘটনা। দোতলা বাড়ি নিজের অবস্থান থেকে তিন ফুট উঁচুতে উঠে যাচ্ছে। এও এক আজব ঘটনা। ইটও নড়বে না, ছাদও থাকবে অক্ষত, কিন্তু আপনার সাধের দোতলা বাড়িটা নিজের জায়গা থেকে উঠে যাবে তিন ফুট উঁচুতে। এ আবার কেমন কথা! এ তো পিসি সরকারের জাদু নয়, কিন্তু এ যেন জাদুর মতোই। বাস্তবেই এমন ছবি দেখা গেল জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর এলাকায়। জাদু না হলেও ভাবছেন এমন জাদু আবার হয় নাকি? এমনই অদ্ভুত ঘটনার সাক্ষী গোটা জলপাইগুড়িবাসী। বর্ষায় বাড়ি সহ ঘরে হাঁটু পর্যন্ত জল হয়। জাতীয় সড়ক তৈরি হতেই এই বিপদ। বাড়ির মালিক ভেবেছিলেন বাড়ি ভেঙে ফেলবেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় খোঁজখবর পেয়ে অত্যাধুনিক পদ্ধতি অবলম্বন করে প্রায় একশো পঞ্চাশটি হাইড্রোলিক স্ক্রু জ্যাক দিয়ে বাড়ি উঁচু করার কাজ শুরু করলেন জলপাইগুড়ি মোহিতনগর সংলগ্ন এলাকার বাসিন্দা নির্মাল্য মজুমদার। আর সেই বাড়ি উঁচু করার পদ্ধতি দেখে এলাকাবাসী ভিড় জমাচ্ছেন সারাক্ষণ। প্রায় সাত বছর আগে গয়ের কাটাতে লিফটিং নয়, আস্ত বাড়ি শিফটিং দৃশ্য দেখেছিলেন কয়েক হাজার মানুষ। বিগত বাইশ দিন ধরে সেই কাজে লেগে পড়েছেন হরিয়ানা থেকে আসা বারো জন শ্রমিক। কিন্তু এবার প্রশ্ন, কিভাবে অক্ষত রেখে ওঠানো হচ্ছে আস্ত বাড়িটা? জানা যাচ্ছে তিন ফুট উচ্চতা বাড়াতে খরচ মাত্র তিনশো টাকা প্রতি স্কোয়ার ফুট। বাড়ির মালিকের কথায় গয়ের কাটাতেও এর আগে আস্ত বাড়িকে তুলে অন্য জায়গায় সরানোর খবর শুনেছিলাম, তাই মনে আস্থা ও ভরসা রেখে লিফটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি। প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে এই বাড়িতে জড়িয়ে থাকা স্মৃতি অক্ষুণ্ণ থাকলেও এতেই খুশি। সংস্থার তরফে সিন্টু কুমার বলেন, শিফটিংয়ের ক্ষেত্রে জায়গা দরকার হয়, কিন্তু লিফটিংয়ের ক্ষেত্রে তিন ফুটের বেশিও উঁচু করা সম্ভব। একতলা কিংবা দশতলা কোনো সমস্যা নেই। বিল্ডিংয়ে সামান্য ক্র্যাকও হবে না। তিন ইঞ্চি হয়েছে, আর পনেরো কুড়ি দিনের মধ্যেই তিন ফুট উঁচু হয়ে যাবে বাড়িটি। এই অভিনব কর্মযজ্ঞ এর আগে জলপাইগুড়ি শহরে ঘটেনি বলে অনেকের দাবি। প্রত্যক্ষদর্শী বিশ্বরঞ্জন মজুমদার জানান, সোশ্যাল মিডিয়ায় এরকম বাড়ি উঁচু করার ভিডিও দেখেছিলাম, কিন্তু সামনাসামনি এরকম অদ্ভুত এক চিত্র দেখতে পারবো তা কল্পনাতেও আসেনি। সব মিলিয়ে এমন অদ্ভুত কাণ্ডে তাজ্জব জলপাইগুড়িবাসী।
नंबर बारह तीन से तीन बना के।
আপনি কি করছেন এখন বাড়ি উঁচু করার জন্য?
এই যে এরা এই আধুনিক নিও না, আধুনিক ইয়ে নিয়ে এসছে, উঁচু হচ্ছে ওরা করছে।
আধুনিক যন্ত্র।
বাড়িটাকে লিফটিং হচ্ছে, তিন ফুট উঁচু হবে, কারণ এখন বাড়িটা আমার রাস্তা থেকে তিন চার ফুট নিচে আছে, ফলে রাস্তার জল বাড়িতে ঢুকে যায়, বাড়িতে থাকাই দুষ্কর হয়ে গেছে, বাধ্য হয়ে করছি।
মানে এই বাড়িটা যে এই যে এত হাইড্রোলিক পদ্ধতিতে কাজ করছেন, অনেক খরচ তো,
হ্যাঁ, খরচ এরা মোটামুটি পাঁচ লাখ টাকার মতো লাগবে, এদের সাথে কথা হয়েছে, এরা তুলে দেবে, তারপরে মেটেরিয়ালস আমাদের অন্য আরও বেশি লাগবে, আরও চার পাঁচ লাখ টাকা লাগবে ফিলিং করতে।
পাঁচ লাখ টাকা। আচ্ছা, মানে এটা কি শখের বাড়ি ছিল আপনার, যার জন্য এত খরচ?
অফকোর্স, কারণ আমি নিজে থাকবো বলে রাখছি, আছি এখনও, শখের বাড়ি তো বটেই, এটাই তো আমার স্থান, এটা আমার পৈতৃক ভিটে, আমার সব ভাইদের বাড়ি আছে, আমার ওইখানে
আর কয়তলা বাড়ি?
দোতলা বাড়ি।
দোতলা বাড়ি। এটা কি পদ্ধতিতে কি হচ্ছে এখন?
এটা পদ্ধতি এরা হাইড্রোলিক ইয়ে দিয়ে এটা ওটাকে উঁচু করছে ওরা, এই
হাইড্রোলিক
বুঝছি, কোনো
হাইড্রোলিক জ্যাক দিয়ে
দেখতেই পাচ্ছেন ওরা কীভাবে করছে।
ভয়ের কোনো কারণ থাকে না ভেঙে যাওয়ার?
হ্যাঁ, সেটা ওদের রিস্ক, ওরা জানে, ওরা বললে না, ওরা সেভাবে গ্যারান্টি দিয়েছে ওরা।
গ্যারেন্টি ওরা দিয়েছে, যারা করছে তারা গ্যারেন্টি দিয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম নিরঞ্জন কুমার মজুমদার।
হ্যাঁ, কী বললেন দাদা?
নির্মাল্য মজুমদার না, ওরা গ্যারেন্টি দিয়েছে যে তিরিশ বছরের গ্যারেন্টি আছে।
হ্যাঁ, মানে কীভাবে এটা হচ্ছে? তিরিশ বছরের গ্যারান্টি, খরচ তো অনেক হচ্ছে।
খরচ তো হবে, এই বাড়িটা ভেঙে ফেললে আবার নতুন করে তুলতে গেলে তো অনেক বেশি খরচ হতো। তাই সেখানে সামান্য শুধুমাত্র জল এবং জলের সঙ্গে আরও পোকামাকড়,
মানে এটা কি জলের সমস্যার জন্য? আচ্ছা,
মাটি মেঝে, মাটি আর মেঝে লেভেল হয়ে গেছে। একটু বেশি বৃষ্টি হলে ড্রেনেজ ব্যবস্থা নেই বললেই চলে। এই ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক না থাকার জন্য জল ঢুকে যাচ্ছে, তো সঙ্গে আরও কিছু ঢুকে যাচ্ছে।
এই পদ্ধতি নেওয়ার কারণ কি মূলত? এই যে
এ পদ্ধতি আর আর কোনো পদ্ধতি নেই তো, আর ধানে ভাঙতে হতো।
জলপাইগুড়িতে এটা তো কোনোদিনও দেখা যায়নি, আপনারা প্রথম করলেন?
জলপাইগুড়িতে হয়েছে, গয়ের কাটাতে হয়েছে,
প্রথম করলেন নাকি এই শহরে বা আশেপাশে?
না গয়ের কাটাতে হয়েছে, আমি শুনেছি, আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগছে?
ওরা বলেছে পঞ্চাশ দিন লাগবে,
কতদিন কাজ হয়েছে?
দশ দিন ধরে কাজ হচ্ছে।
আচ্ছা, কী নাম দাদা আপনার?
নির্মাল্য মজুমদার।
ठीक। ये क्या काम हो रहा है जो
ये लिफ्टिंग हो रहा है, लिफ्टिंग लिफ्टिंग।
है शिफ्टिंग लिफ्टिंग, और ये क्या ये मशीन है जो आपको लिफ्टिंग में सहायता कर है?
हाँ, ये जैक है, जैक है,
माने कैसे आप ऊपर उठा रहे हैं? ये बड़ा बिल्डिंग है बहुत,
ये जैक से उठा रहे हैं, देख रहे हैं, ये वीडियो बन रहा है ना, इसमें देख रहे हैं कि कैसे हम उठा रहे हैं। ये अब
कितना दिन लगेंगे? ये कितना ऊंचा है ये घर?
ये तीन फीट ऊंचा होगा।
तीन फीट ऊंचा होगा।
हम्म
और कितना खर्च होगा?
कितना?
इसका ढाई सौ रुपये स्क्वायर फुट है।
फुट ढाई सौ रुपये। कितना दिन लगेगा आप ऊपर उठाने में?
इसमें लग गया पैंतालीस दिन, दो हज़ार दो हज़ार एरिया है।
पैंतालीस दिन लगेगा।
हम्म बिहार से।
आप कहाँ से आए हैं? बिहार से।
हम्म हाँ, ऐसे कर।
ऐसा ही काम करते हैं आप? ये जो फुल काम है ये क्या बोलता है आपको भाषा में?
इसमें जो है कि आपका लिफ्टिंग है, शिफ्टिंग करवाइएगा शिफ्टिंग है, बीम डालिएगा बीम है।
घर टूटने का कोई चांस?
नहीं, घर टूटने का कोई चांस नहीं है,
क्यों?
वो अपने हिसाब से करते हैं ना।
हिसाब से।
इसका जो है कि तीन पुश्त से ये काम चल रहा है, ये तीसरा पुश्त है जो कि दादा का दादा ही स्टार्ट किया था ये।
आपका नाम?
नाम मेरा राजा राम मंडल।
খুব সুন্দর। আমাদের জলপাইগুড়িতে এই প্রথম আমরা দেখলাম এত সুন্দর হাইড্রোলিক বাড়ি তৈরি হচ্ছে। এটা একটা নতুন, এটা ভাবাই যায় না, আমরা ভাবতেই পারিনি যে এই ধরনের প্রযুক্তি নতুন প্রযুক্তির মাধ্যমে তৈরি হয়ে মানে সেই নিচু বাড়িগুলিকে উপরে তুলে দিবে। আর এটা জলপাইগুড়ি শহরের বিভিন্ন লোক আমরা দেখতে আসছি, দেখছি, দেখে অবাক হচ্ছি যে নতুন টেকনোলজি কীভাবে কী ভাবে করছে এবং কত চলবে, এটা খুব আনন্দের।
তার মানে এখান থেকে তো আরো জানাও গেল যে যে কোনো মানুষ ইচ্ছে করলেই বাকি বাড়িকে অখণ্ড রেখে, মানে ইট না ভেঙে,
হ্যাঁ, এটা হ্যাঁ বাড়িকে অখণ্ড রেখে সুন্দর না ভেঙে করতে পারে। এটা আমার মনে হয় আরও এরকম আমাদের শহরে বা বিভিন্ন জায়গায় এই প্রযুক্তিটা প্রয়োগ হবে, কারণ এটা সাকসেস হলে এবং সবাই দেখে অনুপ্রেরণা পাবে, দেখে আরও তৈরি হবে দু চারটা বাড়ি।
এটা কি অ- অবাক মানে
হ্যাঁ, অবাক করে দেওয়ার মতো। এটা তো আমরা ভাবতেই পারি না যে এইরকম ধরনের বাড়ি একটা করা যায়। হ্যাঁ, এরকমভাবে নিচু বাড়িগুলোকে উঁচু করে দেওয়া যায়, এটা তো মানে কল্পনাই করা যায় না। এত সুন্দর।
তার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।